ছুঁয়ে যাই তোমার দু চোখ, ছুঁয়ে যাই হারমোনিয়াম, ছুঁয়ে যাই ব্যর্থ এ জীবন। হে জীবন, তোমাকে প্রণাম। যে আনন্দে আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্তধারায়, সে আনন্দ মধুর হয়ে তোমার পরে পড়ুক ছড়ি। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা ওঠার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। তারপর বিকেল বেলায় তারা এলো, তোলার সময় ভুল করে একটা টাকা ফেলে রেখে গেল। তারপর দিন ফুরলো, সন্ধে হলো, টুনটুনিটা বাসায় এলো। হঠাৎ নিচে দেখতে পেল সেই টাকাটা। রাজার ঘরে যে ধন আছে, আমার ঘরেও সে ধন আছে। সেদিন যেমন দেখেছিলাম। আমাকে একটু আড়ালে নিয়ে গিয়ে মুঠ খুলল। ঘামে ভেজা, মুচড়ে যাওয়া খবরের কাগজ কাটা একখানা ছবি রবীন্দ্রনাথের।
হে নূতন দেখা দিক আরবার।
তখন সন্ধ্যার কাক ঘরে ফিরে, তখন হলুদ নদী নরম নরম হয়, স্বর কাশ হুগলায় মাঠের ভিতরে, অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর। হাঁসের নিড়ের থেকে খড়, পাখির নিড়ের থেকে খড় ছড়াতেছে। মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল, তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল। আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরল, মারল, বলল, বল জয় সিয়ারাম। ছেলেটা বলল, রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। ইসলাম। দেশ মানে কেউ ভোরের স্লেটে লিখছে প্রথম নিজের নাম, হাওয়ার বুকে দুলছে ফসল, একটু বেঁচে থাকার দাম। সব মানুষের স্বপ্ন তোমার চোখের তারায় সত্যি হোক। আমার কাছে দেশ মানে এক লোকের পাশে অন্য লোক। পথে পড়েছিল বিষাক্ত জলাভূমি, পথে পড়েছিল চুন লবণের খাদ। আমার আঙুল খসে গেছে, তোর বুক শুকিয়েছে তীব্র চুনের ঝাঁঝে। আহার ছিল না, শৌচ ছিল না কারো, আমরা ছিলাম শববহনের কাজে।
শিল্পী মৌসুমী মিত্র, যে ইতিমধ্যেই নানা ধরনের কাজ করে নিজেকে একজন প্রথম সারির আবৃত্তি শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করার পথে।
তুই তো তখন আলছানা, আমার টুকুটুকু মনে পড়ে ওই জমিনটায় একদিন লাল ফতেঙ্গা গাঁড়ে দিয়ে ঢোল বাজায় যেমন বিহা করছে দেখো। আমাদের পূর্বপুরুষের জমিনটা মহাজনে নিলাম করে নিল। আমাদের আর এক ছটাক জমিন কোথাও নাই। তার ঊর্ধ্বাঙ্গে কোনো আবরণ নেই, তার ফুলে ওঠা স্তন থেকে দুধের ফোঁটা গড়াচ্ছে, আর তার নিম্নাঙ্গে গুলিঝুলি কাপড় ভাসছে রক্তে, আর তার দুই কোটরগত চক্ষু থেকে ঠিকরে বেরিয়ে পড়ছে আগুন। ভিড়ের দিকে এক দলা থুতু ছুঁড়ে দিয়ে চেঁচিয়ে বলে উঠেছিল, নিস্তার নেই বাবু মশাইরা, নিস্তার নেই। নায়কে লয়ে কেলিছে নায়কী, খল খল হাসি মধুর অধরে, কেহ বা সুরাতে রত, কেহ সিধু পানে, দাঁড়ে দাঁড়ে ঝোলে মালা, গাথা ফল ফুলে, গৃহাগ্রে উড়িছে ধ্বজ, বাতায়নে বাতি, জনস্রোত রাজপথে বহিছে কল্লোলে, যথা মহোৎসবে যবে মাতে পুরবাসী।
shabdo_snato ek jibon এই নামে একটি আবৃত্তির সন্ধ্যা উপস্থাপনা করছেন প্রখ্যাত বাচিক শিল্পী Mousumi Mitra Pal. তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আমার হয়েছে। একজন আদ্যান্ত বাচিক শিল্পী বলতে যা বোঝায় তাই।
শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনী, ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের মুখ? বলো সত্য করে, প্রেম নয়, শুধু পৌরুষের আস্ফালনই ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি। বিক্ষিপ্ত বস্তুগুলো যেন বিকারের প্রলাপ, অসম্পূর্ণ জীবলীলার ধূলিবিলীন উচ্ছিষ্ট। তার অমিতাচারী দৃপ্ত প্রতাপের ভগ্ন তোরণ, লুপ্ত নদীর বিস্মৃতি বিলগ্ন জীর্ণ সেতু, অসমাপ্ত দীর্ণ সোপান পংক্তি শূন্যতায় অবশিত। মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে, কাপড়ে মুখ বাঁধা। তিনটে ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তল পেটে ঢুকে গেল বারো ইঞ্চি, ওপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে পড়ে রইল খাবার। চিলি ফিস থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। জয় হোক মানুষের, ওই নবজাতকে, ওই চিরজীবিতে। জয় হোক মানুষের, ওই নবজাতকে, ওই চিরজীবিতে। জয় হোক মানুষের, ওই নবজাতকে, ওই চিরজীবিতে।